100 দিনের বকেয়া দিচ্ছে রাজ্য, তারই 80% কাজ সম্পন্ন হয়েছে। এবার 100 দিনের যে কাজের টাকা, সেই 80% কাজ সম্পন্ন হয়েছে, বাকি 20% আজ দিতে হবে টাকা। আজই অ্যাকাউন্টে টাকা দেওয়ার নির্দেশ, দার্জিলিং সহ 6 জেলাকে সতর্ক, খবর নবান্ন সূত্রে। আপনাদের আরো একবার জেনে রাখবো, 100 দিনের বকেয়া দিচ্ছে রাজ্য। আমরা দেখেছিলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রেড রোডের ধর্ণা মঞ্চ থেকে যে ঘোষণা করেছিলেন যে 100 দিনের কাজের টাকা দিল্লি না দিলে সেই টাকা দেবে রাজ্যই, সেই টাকা 80% কাজ সম্পন্ন হয়েছে, বাকি 20% আজ দিতে হবে, এমনটাই কিন্তু নবান্ন সূত্রে খবর। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি জয় চক্রবর্তী। জয়, নবান্ন সূত্রে কি খবর রয়েছে?
সমস্ত টাকা যাতে 1 তারিখে ১লা মার্চের মধ্যে সমস্ত জব কার্ড হোল্ডার, এটা বলা ভালো যে বঞ্চিত জব কার্ড হোল্ডারদের হাতে পৌঁছে যায় বা অ্যাকাউন্টে পৌঁছে যায়, সেই ব্যবস্থা করতে হবে, এমন নির্দেশ কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন। ইতিমধ্যেই কিন্তু ৮০% ওপরে যারা বঞ্চিত জব কার্ড হোল্ডারদের অ্যাকাউন্ট ঠিকঠাক রয়েছে তাদের কাছে টাকা পৌঁছে গেছে। ফলে ১ তারিখের মধ্যে টাকা দেওয়া হবে যে প্রতিশ্রুতি মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছিলেন তার ৮০% কাজ কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। কিন্তু এর পাশাপাশি ৬টা জেলা, দার্জিলিং, জলপাইগুড়ি সহ ৬টা জেলাকে সতর্ক বার্তা দিলেন। কিছুক্ষণ আগেই ভিসি হয়েছে, মানে ভিডিও কনফারেন্সে সমস্ত জেলা শাসকদের সঙ্গে বৈঠক করেন মুখ্য সচিব বিপি গোপালিকা, এবং সেখানে কিন্তু ৬টি জেলাকে সতর্ক বার্তা দেওয়া হয়েছে, কারণ ৬টি জেলার কাজের প্রক্রিয়াতে বা পারফরমেন্সে খুশি নয় রাজ্য সরকার বা নবান্ন। ফলে এই প্রসেসটা যাতে কমপ্লিট করা যায় সেই ব্যাপারে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে আজকের মধ্যেই বকেয়া সমস্ত টাকা যাতে অ্যাকাউন্টে পৌঁছে যায় সেই নির্দেশ বিপি গোপালিকা মুখ্য সচিব এসে দিয়েছেন।
একেবারেই,
ফলে এর পাশাপাশি হচ্ছে যেটা যারা রাজ্য সরকারের অন্যান্য যে বিভাগগুলো, তারা কিন্তু যাদের কাছে টাকা পৌঁছে গেছে তাদের কাছে মুখ্যমন্ত্রীর শুভেচ্ছাপত্র পৌঁছে দেবেন, সেটা ১লা মার্চের মধ্যেই কিন্তু সেই সিদ্ধান্ত হয়েছে বলেই নবান্ন সূত্রে খবর।
একদমই একদম। ধন্যবাদ জয়।